প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোনালী ব্যাংকের একটি স্কিম সম্পর্কে। সোনালী ব্যাংকের এই স্কিমের নাম অনন্যা সোনালী সঞ্চয় স্কিম। এটি বিশেষ করে নারীদের জন্য একটি অসাধারণ স্কিম। সোনালী ব্যাংক ২০২৩ সালে এই স্কিমটি চালু করে। চলুন আজকের ভিডিওতে আমরা জানি এই স্কিমের বিস্তারিত। হিসাবের মেয়াদকাল। এই হিসাবের মেয়াদকাল ৩ বছর কিংবা ৫ বছর, এই দুটির যে কোনো একটি গ্রাহক তার ইচ্ছামতো করতে পারবে। মাসিক কিস্তির পরিমাণ ১,০০০ টাকা কিংবা এর গুণিতক, অর্থাৎ সর্বনিম্ন ১,০০০ টাকা করে আপনি মাসে জমা করতে পারবেন এবং সর্বোচ্চ মাসিক জমা করতে পারবেন ১০,০০০ টাকা। মুনাফার হার ৩ বছর মেয়াদের জন্য এই স্কিমে মুনাফার বা সুদের হার ধরা হয়েছে ৯.২৫% এবং ৫ বছর মেয়াদের জন্য ধরা হয়েছে ৯.৫০% বার্ষিক সরল হারে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এ স্কিমে কিস্তি প্রদানের তারিখ প্রতি মাসের ১ থেকে ৩০ তারিখের মধ্যে যে কোনো সময় দেওয়া যাবে। হিসাব খোলার জন্য কি কি প্রয়োজন? হিসাব খোলার জন্য ১৮ বছর বা তদূর্ধ্ব বয়সে সুস্থ যে কোনো বাংলাদেশি নারী নিজ নামে এই হিসাব খুলতে পারে। হিসাব খোলার সময় গ্রাহকের সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, কোনো প্রতিষ্ঠানের নামে হিসাব খোলা যাবে না। উক্ত হিসাব খোলার সময় গ্রাহকের এই ব্যাংকে অবশ্যই একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট, সঞ্চয়ী বা চলতি হিসাব থাকতে হবে। যদি কারো হিসাব না থেকে থাকে তাহলে তিনি নতুন করে হিসাব খুলতে হবে। এই হিসাবে গ্রাহকের মৃত্যুতে বা ৬ মাসের অধিক কিস্তি জমা না করলে হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং এই হিসাবে একজন নমিনি বাধ্যতামূলক। কিস্তি খেলাপি হলে প্রতি মাসে কিস্তি দানের সাথে নির্দিষ্ট পরিমাণ টাকা জরিমানা করতে হবে। অর্থাৎ একজনের যদি ১,০০০ টাকা কিস্তি এক মাসের খেলাপি হয়, অর্থাৎ এক মাসের কিস্তি তিনি দিতে পারলেন না, তখন পরবর্তী মাসে তাকে ২,০০০ টাকা সাথে আরও ৩০ টাকা জরিমানা দিতে হবে। কেউ যদি ২,০০০ টাকার কিস্তি দিতে না পারেন তাহলে তাকে জরিমানা দিতে হবে ৪০ টাকা, ৩,০০০ টাকায় ৫০ টাকা, ৪,০০০ টাকায় ৬০ টাকা, ৫,০০০ টাকায় ৭০ টাকা, ৬,০০০ টাকায় ৮০ টাকা, এভাবে ১০,০০০ টাকায় ১২০ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। জরিমানার অতিরিক্ত হিসাবে প্রতি হিসাবে ২৫০ টাকা প্রদানপূর্বক ব্যবস্থাপকের অনুমোদন সাপেক্ষে হিসাবটি পুনরায় চালু করতে পারবে। এটি হচ্ছে কারো যদি ২ মাসের অধিক কিন্তু ৬ মাস পর্যন্ত কিস্তি খেলাপি হয়, আর ৬ মাসের অধিক কিস্তি খেলাপি হলে হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এতক্ষণ খেলাপি সম্পর্কে বললাম, কিস্তি খেলাপি সম্পর্কে বললাম। এখন আমরা মেয়াদ পূর্তিতে একজন গ্রাহক কত পাবেন সেটি আলোচনা করব।
৩ বছর স্কিমের ক্ষেত্রে একজন গ্রাহক মুনাফার হার পাবেন ৯.২৫%। এখন কেউ যদি ১,০০০ টাকা হারে প্রতি মাসে জমা করে, তাহলে তিনি ৩ বছরে অর্থাৎ ৩৬ কিস্তিতে তার জমা হবে ৩৬,০০০ টাকা এবং তিনি মুনাফা পাবেন ৫,১৩৪ টাকা এবং প্রদেয় বোনাসের টাকার পরিমাণ অর্থাৎ তিনি বোনাস পাবেন আরও ১,০০০ টাকা, অর্থাৎ ৩৬,০০০ টাকা ৩ বছর পরে হবে ৪২,১৩৪ টাকা। নিচে চার্টে দেখানো হলো আপনারা কত টাকা বিনিয়োগ করলে কত টাকা বোনাস সহ সুদে আসলে কত টাকা পাবেন ৩ বছর এবং ৫ বছর পূর্বে পরে। কেউ যদি মেয়াদ উত্তীর্ণের পূর্বে হিসাব বন্ধ করতে চান, তাহলে হিসাব খোলার সময় যদি ৬ মাসের কম সময় হয়, তবে গ্রাহক শুধুমাত্র জমাকৃত মূল অর্থ ফেরত পাবেন। হিসাবের মেয়াদ ৬ মাস কিন্তু ১ বছরের কম হলে গ্রাহক ৪% হারে সরল মুনাফা পাবেন। হিসাবের মেয়াদ ১ বছর এবং তদূর্ধ্ব কিংবা মেয়াদ পূর্তির পূর্বে হলে গ্রাহক ৪.৫০% হারে সরল মুনাফা সহ জমাকৃত আসল টাকা ফেরত পাবেন। এই স্কিমের আরও একটি সুবিধা হচ্ছে ঋণ সুবিধা। গ্রাহকের হিসাবের মেয়াদ ১ বছর পূর্ণ হতে হবে ঋণ সুবিধা পেতে। হিসাবের স্থিতি সর্বোচ্চ ৮০% ঋণ দেওয়া যাবে, অর্থাৎ কেউ কারো যদি সঞ্চয় হয় ৪০,০০০ টাকা, তাহলে তিনি ৪০,০০০ টাকার ৮০% অর্থাৎ ৪০,০০০ টাকার ৮০ ভাগ ঋণ পেয়ে থাকবেন। ঋণের মেয়াদ হয় ১ বছর এবং এটি এই কিস্তির এককালীন কিস্তির সময়কালীন, অর্থাৎ কারো যদি কিস্তি ৩ বছর হয় তাহলে ৩ বছরের মধ্যেই ঋণ পরিশোধ করতে হবে। অবশ্যই ৩ বছরের পূর্বেই ঋণ পরিশোধ করতে হবে। নারীদের জন্য এই স্কিমটি খুবই লাভজনক এবং এটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে দেরি না করে আপনি দ্রুতই সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে এই স্কিমের হিসাবটি খুলে ফেলুন। ধন্যবাদ সবাইকে।